হ্যালো বন্ধুরা, এই যে আপনারা দেখতেছেন মনে করেন আর রশি বান্ধিলাম কিসের জন্য কোমরে, আপনারা হয়তো জানবেন না। আমরা একটা এই যে ভিডিও করার জন্য একটা দামি সেট কিনছিলাম, হ্যাঁ, এই সেটটা যে আইফোন সেট হলো, ওই নিচে ওইখানে পানির নিচে পড়ে গেছে আমার সেটটা। হ্যাঁ, তো এই সেটটা উদ্ধার করার জন্য আমরা তো মনে করেন সাধারণ মানুষ, হ্যাঁ, ওখানে যাই মনে করেন এক মিনিটও থাকতে পারি না, এই জন্য একটা ডুবুরি নিয়ে যাচ্ছি। এই ডুবুরি পানির নিচে সর্বনিম্ন 1 ঘন্টা থাকতে পারে। তা আমাদের উদ্ধার করে দেবে সেটটা। 5000 টাকা চাইছে, আমরা রাজি হয়েছি, 5000 টাকা দেওয়ার জন্য রাজি হয়েছি। তো ওইখানে আর কি সেটটা পড়ছে, আপনাদের দেখাবো, সে তুলে দিবে। কিরে ভাই, দড়ি কেন লুজ লুজ দেখা যায়?
না?
লুজ লুজ লোক আছে কি না? দড়ি কেন এত লুজ?
পাতলা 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 খানা দড়ি, টান বাজে কয়।
দড়ি তো টানে বাজে না।
টান বাজে না।
ডুবরু ফির কই গেল? ডুবরু?
ডুবরু জানি আন আটকে দিল নাকি মাছে, চেতল মাছে। চেতল আছে কিন্তু পুরের মধ্যে, বিশাল চেতল আছে।
মাসাম, মাসাম।
মাসাম আছে একটা, চেতল আছে আর একটা কানা গজার আছে বিশাল। এই কানা গজারে যদি ফেরো আক্রমণ করে তাহলে তো মুশকিল।
কোন কাম বেন কুচি বাজিল রে ভাই।
এখন তো 5000 টাকার লোভে তো বেটা ঢুকছে, 5000 টাকার লোভে পালাল।
আল্লাহ রে।